আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। আর যেহেতু এই ভিডিওটা করা ছিল আমার, যে আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই পরের দিন এই ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু এডিট করতে পারি নাই, তাই আপলোড করতে পারছি না। তো আজকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, প্লিজ বন্ধুরা ধৈর্যের সহিত আজকের ভিডিওটা দেখবেন। তো আমি কিন্তু প্রায় 4 মাস পর আমার বাপের বাড়ি থেকে চলে এসেছি আমার আর শ্বশুর বাড়িতে। তো আমার কিন্তু ঘরটা বন্ধ ছিল বন্ধুরা, তো ওদিক সেদিক ঘুরে ঘুরে আপনাদের কাছে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত নোংরা হয়ে আসছে বন্ধুরা। তো প্রথমে দেখছেন কতটা আমাদের অনেক পোকায় মাটি তুলেছে, আর ওইদিকে কিন্তু অনেক নোংরা হয়েছে। আর বন্ধুরা, আমি ভিডিও করে রেখেছিলাম কিন্তু আপলোড করতে পারি নাই। ওদিকে ঘরের অবস্থা কিন্তু অনেক খারাপ। আর আমি কিন্তু এই কয়েকদিন ভিডিও আপলোড করতে পারছি না বন্ধুরা, ঈদও চলে গেছে, তো অনেক ঝামেলার মধ্যে ছিলাম বন্ধুরা, তাই কিন্তু অনেক দিন পর ভিডিওটা আমি এডিট করে আজকে আপলোড করছি আপনাদের সঙ্গে। তো আপনারা বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই আমার পাশে থাকবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে। আমি কিন্তু সবার পাশে সবসময় আছি। তো একটু সময় দেরিতে হলেও কিন্তু আপনাদের ভিডিও আমি কিন্তু দেখে দিব। তো ওইদিকে কিন্তু আমি এই যে পালংটাকে, এই যে যেটা এই তোষক ছিল, তোষকটা কিন্তু আমি রোদে দিয়ে দিয়েছি। আর এখন আমি ঘরগুলো ভালোভাবে ক্লিন করব বন্ধুরা। তো আমি কিন্তু ওইগুলা সব কিন্তু কাপড় দিয়ে ঢেকে রেখে আমি চলে যাই। আর ওইগুলা কিন্তু সরিয়ে আমি কিন্তু সবগুলা ক্লিন করব বন্ধুরা। তো ক্লিন করার আগে কিন্তু একটু আপনাদের কাছে শেয়ার করছি। তো ঘর আসলে বন্ধ থাকলে কিন্তু অনেক নোংরা হয়ে থাকে বন্ধুরা, তো এটা তো আপনারা অবশ্যই জানেন। আর আমাদের মাটির ঘর, তো ওই যে এখানে এগুলা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, সবগুলা এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর ভিডিওটা কিন্তু আগের করা ছিল বন্ধুরা, কিন্তু আজকেই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আমি অনেক কয়েকদিন হয়ে গিয়েছে, ঈদের কয়েকদিন আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা নিয়মিত বন্ধু আমার আছে তারা অবশ্যই জানবেন এগুলা। তো বন্ধুরা, এগুলা কিন্তু ক্লিন করা আমার হয়ে গিয়েছে, দেখতে পারেন টুকরি দিয়ে সবগুলা মাটি কিন্তু আমি বাইরে ফেলে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমি তোষকটা রোদে দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পারেন। আর সামনে যেটা ঘর দেখতে পারছেন বাড়ি, তো এটা কিন্তু আমি নিজে করছি বন্ধুরা, নিজে করাচ্ছি বাড়িটা। আর বাড়িটার কাজ নিয়ে অনেক ব্যস্ত আছি, তাই কিন্তু ভিডিও আপলোড করতে পারি না। তো বাড়িটার কাজ কতটুকু হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে দেখতেই পারবেন। তো ভিডিওটা একটু লম্বা হলে আপনারা দেখবেন বন্ধুরা, কষ্ট করে।
তো ওইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তুষকটা আমি এখন বাজে 12টা, তো 12টার পরে আমি এটা রোদে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর ওদিক ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি আশা করছি সব সময় আমার পাশে থাকবেন, আমিও কিন্তু আপনাদের পাশে সব সময় আছি। তো একটু কষ্ট হলেও আপনারা ভিডিওটা দেখে নেবেন, আবারও বলছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে কিন্তু আমাদের নতুন ঘরের দিকে আমি চলে যাচ্ছি আর একটু আপনাদের সাথেও দেখাচ্ছি। আর আমিও কিন্তু 4 মাস পর দেখতেছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো ওই যে দেখতে পাচ্ছেন নতুন মাটি কিন্তু পড়ে এসেছে। তো নতুন মাটিটা কিন্তু আগে কম মাটি ছিল, এখন পুরোপুরিভাবে মাটি দিয়ে কমপ্লিট করছি বন্ধুরা। তো বন্ধুরা চলো দেখে আসি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু বাড়িতে ছিলাম না যে এখন মাটি পড়েছিল, প্রায় 5 দিন আগে মাটিটা কিন্তু পড়েছে আমাদের ঘরে। তো আমার শাশু শ্বশুর আর আমার কিন্তু দেবর মিলিয়ে সবগুলা মাটি ঘরের মধ্যে ঢুকিয়েছে। তো আমি কিন্তু দেখছি না বন্ধুরা। আর যেহেতু এইখন কিন্তু আমার হাজব্যান্ডও বাড়িতে আসতেছে, তো আমি কিন্তু ওই ঘরটা কমপ্লিট করে ঘরের মধ্যে এই যে ঘরটা ওই ঘরে আমি আজকে চলে যাব, তাই কিন্তু মাটিটা পুরোপুরিভাবে ঢুকিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ওদিক সেদিক ঘুরে ঘুরে কিন্তু দেখানোর চেষ্টা করি। এখন আমি কিন্তু ঘরের মধ্যে ঢুকিয়ে যাচ্ছি আর আমার ছেলেটাও কিন্তু আমার সাথে আছে। তো ও কিন্তু 4 মাস পর ওর দাদার বাড়িতে আসছে বলে ওর মনটা ভালো নাই। আর ওদিকে নানা নানি অনেক কান্নাকাটি করতেছে। তো আমার সাথে সাথে কিন্তু চলতেছে বন্ধুরা। তো ওই রুমটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটু লাগলে লাগবে মাটি। তো বন্ধুরা দেখতে পারছেন চারিদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি, মোটামুটি তো কমপ্লিট হয়ে রয়েছে। তো ঘুরে ঘুরে আমিও কিন্তু দেখি আর আপনাদেরকেও দেখাচ্ছি। তো বন্ধুরা এই রুমটা কমপ্লিট হয়েছে। আর এই রুমটা কিন্তু আমার আগের মাটি দেওয়া ছিল, তাই অল্প কিছু মাটি কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা ওই রুমটা কিন্তু আগের কিন্তু মাটি দেওয়া ছিল, তাই অল্প কিছু অ্যাড করে দিচ্ছে ওরা। তো ওই রুমটা কিন্তু কমপ্লিট আগে থাকিও ছিল বন্ধুরা। তো আরও দেখি চলো আসি। তো এখানে হচ্ছে কিচেন রুম বন্ধুরা, ছোট্ট রুম, এটা কিচেন। তো এই রুমটা অলরেডি মাটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো অনেকদিন পর আসতেছি আর ঘরটা ঘুরে ঘুরে দেখলাম আর একটু বন্ধুদের সাথেও শেয়ার করলাম। তো ওইটা কিচেন রুম। আর ওই যে যেটা পাশে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ওই যে আরও অনেক কাজ বাকি আছে, এগুলা কাজ করব। তো দেখানো হয়ে গিয়েছে বন্ধুরা। তো আরও একটু ঘুরে দেখাই।
তো ওই পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, ওই পাশে কিন্তু একটু কম মাটি আছে, তো মাটি অ্যাড করব ইনশাআল্লাহ। পরের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন কতটুকু কাজ করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু দেখানোটা কমপ্লিট করেছি। আর যারা ধৈর্যের সহিত আমার ভিডিওটা সবসময় ফুল ওয়াচ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কষ্ট করে যারা আমার পাশে আছেন সবসময় তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ওই যে দেখতে পাচ্ছেন, আমি আর একটু উপরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বন্ধুরা কষ্ট করে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু যাহার ভিডিও দেখি সবসময় ফুল ওয়াচ টাইম করি, যেহেতু চোখে দেখতে না পারলেও কিন্তু আমি ভিডিও ছেড়ে কাজ কাম করে করে দেখি। আর এখন কিন্তু সময় মতো ভিডিও আপলোড কয়েকদিন করতে পারবো না, যেহেতু ঘরের কাজ চালাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসেছে, তো ও কিন্তু আমার ছেলেটাকে নিয়ে এই যে বাজারে যাবে, তাই ছেলেটাকে নিয়ে নিচ্ছে। তো ওই ঈদের 4 দিন আগে এসেছে বন্ধুরা, আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারি নাই বলে দেখানো হয়েছে না। তো আর ওদিকে কিন্তু ঘরের কাজও অনেক চলতেছে, তো পরের ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন ঘরের কাজ কতটুকু হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। তো ওর দাদুর সঙ্গে নিয়ে বাজারে যাবে, তাই ও কিন্তু অপেক্ষা করতেছে, আর আমি এর ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। তো আজকের মতন কিন্তু এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, কথার মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো village vlog MN channel থেকে আপনারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay. Now I'm feeling those winter blues, but I don't wanna cry. 'Cause all we ever do is laugh it off, and I'm sick and I don't know why. Do you remember that night we met? I thought you looked so fine.